নামাজ হয়েছে বেহেস্তের চাবি। আমরা ছোট বড় সবাই জানি যে নামাজ বেহেস্তের চাবি, তথাপিও আমরা নামাজ পড়ি না। নামাজটা হয়েছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পড়তে হবে, ছোট বড় সগাকে পড়তে হবে। তা সেই নমাজে আমরা পড়ি না। নামাজটা কিন্তু এমন করে দিছে, নামাজটা বেহেস্তের চাবি দুনিয়াতে দিয়ে দিছে, আমরা চাবিটা নিবের সন পাই না বা নিও না চাবিটা। মানলাম আপনারা গভীর চিন্তা করি মোর কথাগুলো শুনবেন যে মানলাম কিছুক্ষণ সময় আমরা মরি গেলাম, কিছুক্ষণ সময় আপনারা চিন্তা করেন, কিছুক্ষণ সময় আমরা মরি গেলাম, আল্লাহ আমাক বেহস্ত দিল, যে বলিল যে বান্দা তোর বেহস্তর অর্ডার হয়েছে, তুই বেহস্তে যা। যে দেহি তালা লাগা, তা আমার হাতত নাই চাবি, তাহলে আমার হাতত যদি চাবি না থাকে, যদি চাবি না থাকে তালাটা খুলমো কি দি? আপনারা চিন্তা করবেন তালাটা খুলমো কি দি? তা এই চাবিটা তো আমাকে দুনিয়াতে দিছে, সেই চাবিটাকে আমরা চিনলাম না আর সেই চাবিটা আমরা নিলাম না। আপনারা গভীর চিন্তা করেন যে চাবি না থাকলে তালা আমরা খুলবের পাইবেন নাই। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি একটা গল্প বলবো। গল্পটা পুরো কার্যকারী গল্প, আপনারা বনে দেখবেন গল্পটা। এই জামনা আসিছে না নাই। একজন মানুষের দশটা ছাগল আছিল, দিনের বেলা ঘাস খয়া রাতে ঘরত বাঁধেছে। ঘরত বাঁধে সকালবেলা ছাগল খুলি দিবের যা দেহে নয়টা ছাগল ভাল আছে আর একটা ছাগল এ হাগি সেরা বেড়া করছে, পুড়ে হাগা ধরছে, পুড়ে হাগা ধরছে। তা নয়টা ছাগলক বাঁধি থুয়ে আসিল আর একটা ছাগল নিয়ে মানে গালার দড়ি নাগে নিয়ে নদী বুলি গেল। তা নদী বুলি গেল, তা গোটায় ঘাটা ছাগলটা ভালে ভালে গেল। মালিকটে কয়া আছে, মালিকটে কয়া আছে যে না ছাগলটাক তো ধয়া পাহালে নিয়ে আইসম। তা গোটায় ঘাটা ভালে ভালে গেছে, নদীর বগলত যেয়া এমন মানে ছাগলি খুঁট দিছে, মানে ছাগল টানে শুকেন বলি আর মালিক টানে পানি বলি। আচ্ছা, এই ছাগল টানে যে শুকেন বলি আর মালিক টানে পানি বলি, মানে ছাগলের কাল্লা মনে হয় ছিঁড়ি যায়, তথাপি ছাগল আর পানিত নামে না। মালিকটা ভালের জন্যে হ্যাঁ পানিত নামাবে, ধোয়াইবে, যে হাগি টাগি নেরভেরা করছে ধোয়া পাহালে পরিষ্কার করম, এটা ভালের জন্যে হ্যাঁ। আর এই যে ছাগলি খুঁটি দিছে মানে কাল্লা ছিঁড়ি যায়, তথাপিও এই পানিত নামে না। ভাই সেরকম আমরা যে কতগুলো হসি গোটায় ঘাটা ভালে ভালে যাই, যদি দুইজন মানুষ গল্প করি করি ভালে ভালে যায়, একজন মানুষের মাথার টুপি, আরেকজন মানুষ এমনি যাবে না। সে যদি ভালে ভালে যেয়ে আসি যেয়ে আসি মসজিদের যদি আজান হয়ে যায়, সাথের মানুষটা যদি কয় ভাই নমাজটা পড়ি যাই, আজান হয়েছে নমাজটা পড়ি যাই, এই কি করবেন একসে না মুই আজকে গাও ধং নাই, মুই আজকে মুতি পানি নেং নাই, এইরকম মানে কত যে ছলনা দিবে। মানে মসজিদত ঢুকলে মনে হয় এর কাল্লা ছিঁড়ি যায়, যদি হাত ধরিও টানে তথাপিও ওই মসজিদত যাবেন নয়। যদি মসজিদত না যায়, নমাজ যদি না পড়ে, তা ওই ভাব হবে না না হবে, চাবি হারা হবে না না হবে। যদি চাবি না থাকে, নমাজটা হল চাবি, যদি ওই চাবিটা আমরা দুনিয়াতে কামাই করে নিয়ে যাবার না পাই, তাহলে আমার সেরকম হবে। আল্লাহ কয় যা বান্দা যা, বেহেস্ত দিছ, কোনো নাই মদ্দের হাতত নাই চাবি, আর চাবি না থাকলে বেহেস্তর দরজা খুলবো কি দি? যখন চাবি না থাকবে তখন আমার উপায় হারা। এই চাবিটা তো আমরা দুনিয়াত কামাই করে নিয়ে যাই নাই, তাহলে আমাক বেহেস্ত দিবে না দজগত দিবে? তাই আপনারা নিজে নিজে চিন্তে করি নমাজ পড়বের জন্যে আল্লাহর কাছে কামনা করেন, ভাল কর্ম করবের জন্যে কামনা করেন। দেখেন ভাই, যদি নিজে নিজে চিনতে না করেন, নিজে নিজে আল্লাহর কাছে কামনা না করেন, আল্লাহ কোনোদিনও হেদায়ত করবেন নয়। আল্লাহ হেদায়তের মালিক, তোমাক চোয়া খাবে। যেমন বাচ্চায় না কাঁদিলে মায়ে দুধ দেয় না, সেই রকম তোমাক চোয়া লাগবে, তোমরা কোয়া লাগবে যে আল্লাহ মুখ হেদায়ত কর, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বে তৌফিক দান দে, আল্লাহ কোরআন পড়বে জন্য তৌফিক দান দে, আল্লাহ নবীর তরিকে মতন চলবে জন্য তৌফিক দান দে। নিশ্চয় আল্লাহ দিবে। ভাল কামনা করলে আল্লাহ ফটাফট দিবে, আল্লাহ দেরি করবেন নয়। বান্দা মোর জন্যে পাগল হয়ে আছে, এগুলো চাইবে নেক্সে মুই দিয়াম, ফটাফট ওই মানুষটা বদলি যায়। তোমরা ভাল করে সে দেখবেন, ভাল করে ধ্যান করে দেখবেন যে ফটাফট একটা মানুষ বদলি যায়। বদলি যায় কি জন্যে? আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহটাই চাইছি, আল্লাহ দিয়ে ফেলেছে, ফটাফট ওই মানুষটা ভাল করবে জন্যে আল্লাহ চেষ্টা করে। তাই আমরা ভাল করবের জন্যে আল্লাহর কাছে কামনা করি যে আল্লাহ যাতে আমাকে হেদায়ত করে ভাল পথে নিয়ে যায়। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।